আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা যখন এই রকম গাছগাছালি বা বেড়ার কোলে এরকম পাওয়ার টিলার দিয়ে জমিতে চাষ দেব, তখন কিন্তু খুব সাবধান ও সতর্কতার সাথে এই গাড়ি চালাবো। তা না হলে কিন্তু যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। বিশেষ করে টিলারের কিন্তু এই দুই হাতে এবং মেন যে ব্রেক থাকে, এই ব্রেক যদি কন্ট্রোল করা না যায় তাহলে কিন্তু যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে এবং জানমালের ব্যাপক ক্ষতি হতে পারে, এমনকি একজন মানুষের জীবনও চলে যেতে পারে। কিন্তু এই পাওয়ার টিলার যত সহজ চালাতে মনে হয়, কিন্তু এতটা সহজ না, এ কিন্তু কন্ট্রোল করা অনেক কঠিন, অনেক কঠিন। তবে যারা শিখেছে এইরকম, তাদের কাছে কোনো সমস্যা না। তবে মানে শিখলেও এই দুর্ঘটনার থেকে রক্ষা পাওয়া মানে অতটা নিরাপদ থাকে না, কেননা এই পাওয়ার টিলার খুবই সূক্ষ্ম যন্ত্র। তা আগামী ভিডিওতে আবার কথা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।